অল ড্রাইভার ওয়েলফেয়ার এসোসিয়েশনের পক্ষ থেকে শুক্রবার আগরতলা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সাংবাদিক সম্মেলনে অল ড্রাইভার ওয়েলফেয়ার এসোসিয়েশনের গোমতী জেলার নেতৃত্ব শাহজাহান মিয়া জানান, সংগঠনের পক্ষ থেকে একাধিক দাবি সম্বলিত দাবি সনদ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের নিকট প্রেরণ করা হয়েছে, কিন্তু কেন্দ্র কিংবা রাজ্য সরকারের কাছ থেকে কোনো উত্তর পাওয়া যায়নি। কোনো যান চালক দুর্ঘটনায় প্রাণহানি ঘটলে 20 লক্ষ টাকা ক্ষতিপূরণ, চলন ক্ষমতা হারিয়ে ফেললে 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ প্রদানের দাবি জানান তিনি। পাশাপাশি যান চালকদের পেনশন ও ভাতা প্রদানেরও দাবি জানান তিনি।
ত্রিপুরা রাজ্যের সিএমকে, রাজাকে 2 বছর ধরে উনি আমাদের ডিমান্ড লেটার তুলে দিচ্ছেন এবং আমরা গোমতী জেলা থেকে এবং সমস্ত জেলা থেকে আমরা সেন্ট্রালে আমরা ডিমান্ড লেটার দিয়েছি এবং রাজ্যকে দিয়েছি। আমরা রাজ্যকে 23শে ফেব্রুয়ারি আমরা দিয়েছি, আমরা কোনো জবাব পাইনি। তাই আমরা আপনাদের মাধ্যমে আমরা একটা জবাব চাই।